হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সত্যিকারের কথা বলতে কি, আজকেরও আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যা সুন্দরবনের অধ্যুষিত অঞ্চলের বা কাছাকাছি একটা জায়গার ভিডিও এবং ঝাউ বাগান তারই ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। যাই হোক, নতুন নতুন ভিডিও করার উৎসাহটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ফেসবুকে এখন আর কোনো টাকা পয়সা সেইভাবে দিচ্ছে না। 1 লাখ লোক যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে আমি $1 টাকা পাবো, কিন্তু সেই সৌভাগ্য এখনও পর্যন্ত আমাদের মতো ছোট ছোট ফলোয়াররা করে উঠতে পারেনি। কিন্তু আমাদের সেই ভাগ্য হবে বলে না মনে হয় না। যাই হোক, কথায় আছে, ছোটোবেলায় বড়রা বলতো কাজ করে যাও, ফলের আশা করো না। যাই হোক, কতদিন এইভাবে আর কাজ করে যাব। অনেক অনেক বড় বড় ফলোয়াররা ফেসবুক ছেড়ে পালিয়ে যাচ্ছে। যাই হোক, এখনও যায়নি, হয়তো পালিয়ে যেতেই হবে যে কোনো সময়। যাই হোক, আমি তোমাদের কাছে কিছু ভিডিও তুলে ধরি এবং ভিডিওগুলো খুব ভালো লাগবে। আমি সবসময় নতুন নতুন লং ভিডিও ছাড়ি, এগুলো তোমাদেরই, যারা বিশেষ করে আমার ভিডিও দেখে তারা বলতে পারবে। আমি এটা দেখাচ্ছি সুন্দরবনের কাছের অঞ্চল। সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ভারতের মধ্যে অবস্থিত এবং রয়্যাল বেঙ্গল টাইগার বৃহত্তম আশ্রয়স্থল। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার বদ্বীপ অঞ্চলে গড়ে উঠেছে, যেখানে নদী, খাড়ি, কাদার চর ও ঘন ম্যানগ্রোভ বা বনভূমির এক অসাধারণ মিলন ঘটেছে, যা প্রচুর পরিমাণে জীববৈচিত্র্যের ধারক। এখানে বাঘ ছাড়া হরিণ, কুমির, নানান ধরনের পাখি, মাছ, সরীসৃপ সহ বহু প্রজাপতি প্রাণীর বাস, যা এই বনকে বিশ্বের একটা গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্রে পরিণত করেছে। সুন্দরী গেঁয়ো, অন্যান্য লবণাক্ত সহিষ্ণু গাছের ঘন বন। দেখতেই পাচ্ছেন, আমি ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমিও হেঁটে চলেছি। সামনেই কিন্তু সমুদ্র।
আর দেখছি আর উপভোগ করছি, আর তোমাদেরকেও আমি দেখাচ্ছি। যাই হোক, দুঃখের কথা তো তোমাদের কাছে বললাম, তবুও আর কি, দুঃখ নিয়েই চলি কিছুদিন। দেখব আস্তে আস্তে তো এখান থেকে অনেকেই হাত গুটিয়েছে, আমাদেরও গুটাতে হবে। আমিও ভিডিও করছি, কারণ আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজের ক্ষেত্রে যাই, তাই আমার বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমার ক্যাপচারের মধ্যেই চলে আসে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে।